নমস্কার, আমি Biswanath Das, founder Own Pandit Vaidic and Astro Academy. আপনারা সকলে আমাকে চেনেন, আমাদের এই প্রতিষ্ঠানকে আপনারা সকলে চেনেন, ভালোবাসা দেন এবং সাপোর্ট করেন। আমরা যা কাজ করি তা আপনাদের সকলেরই কম বেশি ভালো লাগে। গত বছরের মতো, মানে গত বছর পয়লায় জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশে আমরা কিন্তু এমন কিছু মানুষকে আমরা সাহায্যের হাত বাড়িয়েছিলাম প্রতিষ্ঠানের পক্ষ থেকে, যাদেরকে আমরা কিছু সাহায্য করেছিলাম কিছু খাবারের মাধ্যমে, খাবারের প্যাকেট ডিস্ট্রিবিউটের মাধ্যমে। ঠিক দু হাজার পঁচিশ সালে আমরা এমন একটা পরিকল্পনা করেছিলাম, কিন্তু আমাদের কিছু অফিসিয়াল কিছু কাজের নানা রকম ব্যস্ততার কারণে কিন্তু আমরা সেই বিষয়টা কিন্তু করে উঠতে পারিনি। কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের এই নিয়ম মাফিক এই যে কাজ যেটা আমরা করব বলেছি বা ভেবেছিলাম, সেটা কিন্তু আমরা বন্ধ রাখতে চাই না। ঠিক একইভাবে আপনারা সকলেই হয়তো সোশ্যাল মিডিয়া মারফতে আপনারা সকলেই জেনে থাকবেন, আমাদের ছোট্ট বোন কারোর মেয়ের সমান হতে পারে, বোনের সমান হতে পারে। এই বোন আস্মিকা, ও কিন্তু একটি বিরল রোগে কিন্তু আক্রান্ত এবং এই রোগের ট্রিটমেন্ট করতে গেলে ওর ফ্যামিলিকে ষোলো কোটি টাকা কিন্তু ব্যয় করতে হবে, যেটা কিন্তু মধ্যবিত্ত একটি ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু কষ্টসাধ্য, বা ওনারা হয়তো একার পক্ষে হয়তো ষোলো কোটি টাকা ব্যবস্থা করতে পারবে না ওনার এই ফুটফুটে সুন্দর একটি ছোট্ট মেয়েকে বাঁচানোর জন্য। নানান সোশ্যাল মিডিয়া মারফতে ওনারা আর্জি জানিয়েছেন, নানান বড় বড় সেলিব্রিটিদের ওনারা জানিয়েছেন, যাতে করে ওনারাও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। কেউ করেছে কেউ করেনি এটা আলাদা ব্যাপার, কে করেছে কে করেনি সেটা কোনো কিছুই আমি বলতে পারবো না। কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেহেতু আমরা গত বছর করেছিলাম কিছু অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক তেমন ভাবে এবছর দু হাজার পঁচিশ সালে আমরা করতে চাইছি, আমরা এই প্রোগ্রামটিকে বাতিল করে আমরা করতে চাইছি আমাদের এই ছোট্ট ফুটফুটে এই বোনটিকে, আস্মিকা বোনটিকে যাতে আমরা রক্ষা করতে পারি বা ওনার ওর প্রাণ যাতে আমরা বাঁচাতে পারি বা এই রোগ থেকে যাতে আমরা বের করে নিয়ে আসতে পারি, সেটার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো কিছু ডোনেট করতে চাই।
সুতরাং আমি কত টাকা ডোনেট করব, কি করব, আমি কিন্তু সাধারণত ভাবে এটা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে এখানে দেখিয়ে দেব, কিন্তু হ্যাঁ, অ্যামাউন্টটা আমি বন্ধ করে মানে ব্লার করে দেব যাতে আপনারা দেখতে না পান। কারণ সাধারণত ভাবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ভালো কোনো কিছু যাতে নিঃশব্দে হয়। আপনাদেরকে দেখানোর একটাই মূল উদ্দেশ্য যাতে আপনারাও যাতে সাহায্য করতে পারেন। আর সব থেকে বড় কথা, আমি ব্যক্তিগতভাবে আমাদের এই চ্যানেল হতে পারে, আমাদের এই প্রতিষ্ঠান হতে পারে, এই ভিডিওটা আপলোড করে হয়তো কোনো টাকা ইনকাম করতে পারবো না, আর আমরা চাইও না। আমরা শুধু চাই আমাদের এই বোনটি যেন সুস্থভাবে আবার ফিরে আসুক আমাদের মতোই, বা আমাদের পাশেই যাতে, বা আমাদের মধ্যেই যাতে ফিরে আসে, সেটাই আমি চাইবো প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগতভাবে পক্ষ থেকে। আপনারা সকলে কম বেশি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন যে যার মতো করে। আমাদেরকে দিতে হবে না, আপনারা সরাসরি পারলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে ওনাদের কোনো অ্যাকাউন্টে আপনারা করে দিতে পারেন, যার যার সামর্থ্য অনুযায়ী। প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের কিছু সামর্থ্য অনুযায়ী আমরা কিছু ডোনেট করার চেষ্টা করব, যেটা স্ক্রিনশট আপনাদের সকলকে আমি এই ভিডিওর পাশেই আমি কিন্তু দেখিয়ে দেব। আপনারা সকলে ভালো থাকবেন। নতুন বছর যেন আপনাদের সকলের খুব খুব ভালো কাটে, এটাই ভগবানের কাছে আমরা কামনা করি, প্রার্থনা করি। আপনারা আপনাদের সকল পরিবারকে নিয়ে সর্বদা সুখে শান্তিতে থাকুন। নমস্কার।